শহরের জীবনে আমাদের কত রকম কাজ, নানা রকম দায়িত্ব, বাহানা ইত্যাদি। ঠিক আজকের ভিডিওটা তাদের জন্যই যারা লম্বা ছুটি পান না। ঢাকা থেকে খুব কাছে টঙ্গীর পুবাইলে মাত্র বিশ মিনিটের পথে আমরা আজকে যাব হাজারি রিসোর্টে। প্রকৃতির কোল ঘেঁষে সাজানো একটা অসাধারণ প্লেস, যেখানে শান্তিতে আপনারা পুরো পরিবার নিয়ে পুরো একটা দিন কাটাতে পারেন। সেই গল্পটাই শুরু করছি এখন।
এবং আমাদের এয়ারক্রাফটও রেডি হচ্ছে। এয়ারক্রাফট আজকে পাঁচ দিন পরে বেরোবে।
দীপ্ত হচ্ছে পাঁচ দিন পরে। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের ট্রিপের, টোটাল ট্রিপের জেট জেট প্লেন। এটা সব থেকে স্পিডে এটা এইটা যায়।
জেট প্লেন। আচ্ছা আচ্ছা, আমাদের সাথে অনেকেও আছে, ভিয়েতনামিজ অনেক।
ভিয়েতনামিজ অনেক। আমি এখন বেশিরভাগ সময় ভিয়েতনামে থাকি, মাঝে মধ্যে দেশে আসি।
আচ্ছা আচ্ছা,
দেশে আসলে যে ভাই ব্রাদার বড় ভাইদের সাথে ট্যুরে যাই।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি একটা নতুন ভ্লগে। মূলত প্রায় চার মাস পর আমি ভিডিও করছি। এর কারণ হচ্ছে সবারই জানা যে যা লাস্ট জুলাই অগস্টের দিকে আমাদের দেশে একটা রাজনৈতিক পরিবর্তন এবং অনেক ধরনের সংগ্রামের মধ্যে দিয়ে আমরা যাই। যাই হোক, তো পরবর্তী সময়ে আসলে ভ্লগ করার ইচ্ছা ছিল, কিন্তু আমি নিজের কিছু ব্যস্ততার কারণে বের হইতে পারি নাই। তো ফাইনালি বের হচ্ছি। প্রচণ্ড একঘেয়েমি একটু সময় যাচ্ছিল, পার্সোনাল কিছু প্রবলেম ছিল, প্লাস ফ্যামিলি ইস্যু ছিল, তো সেইগুলাকে আসলে দূরে সরায় ফাইনালি আমরা বেরোচ্ছি।
তো আমাদের রিসোর্টে রওনা হওয়ার কথা ছিল সকাল এগারোটায়, বাট আমাদের একটু লেট হয়ে যায়। তার থেকে বড় কথা হচ্ছে আমরা টঙ্গীতে যাওয়ার পর এক্সপ্রেস ওয়ে ধরে সোজা চলে যাওয়ার কারণে একটু সেখানে সমস্যা হয়। যাই হোক, সো গুগল লোকেশনটা যে দেখে আপনারা যাবেন, যাওয়ার সময় খেয়াল রাখবেন যে টঙ্গী স্টেশন রোড ধরে ডান দিকে যে রাস্তাটা সেটা ধরে আপনাদের যেতে হবে। এটা একটু দেখে তারপর আপনারা যাবেন। তো মোটামুটি পুরো জার্নিটা আমাদের বেশ ভালো ছিল, মজাই ছিল।
Thank you. বাহ, অনেকদিন পর ফুল পাইলাম, নাইস। তো ফাইনালি আমরা হচ্ছে রিসোর্টে পৌঁছায় গেছি, হাজারি resort. এবং অনেকদিন পর খুব খোলামেলা খুব সুন্দর একটা রিসোর্টে আসার পর অনেক ভালো লাগতেছে। আমি আপনাদেরকে পর্যায়ক্রমে একটু ঘুরে ঘুরে দেখাবো। যেহেতু এখন সময় হচ্ছে চারটা পনেরো মিনিট, আমাদের এখন হচ্ছে লাঞ্চ করার কথা, লেট হয়ে গেছে। তো প্রথমে আমরা হচ্ছে লাঞ্চ করব। লাঞ্চ করার পরে আমাদের চেক ইনটা কমপ্লিট করব এবং এখানে খুব সুন্দর একটা সুইমিং পুল আছে যেটা অনেক সুন্দর, ওখানে আমরা সুইম করব। সুইম করার পর তারপর ফ্রেশ হয়ে রুমে যাব এবং তারপর আপনাদেরকে রুমটা ঘুরায় ঘুরায় দেখাবো। আচ্ছা, এই রিসোর্টের হচ্ছে সব থেকে আকর্ষণীয় যে জিনিসটা সেটা হচ্ছে এই সুন্দর সুইমিং পুলটা, এবং সুইমিং পুলের এখানে সুন্দর চেয়ার পাতা আছে। আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে ঠিক সুইমিং পুলের অপোজিট এরকম একটা সুন্দর সবুজ খোলা মাঠ আছে।
সাজানো অনেক রকম গাছগাছালি দিয়ে, মানে অনেক সুন্দর করে সাজানো। এটা হচ্ছে মেইন রাস্তা, মানে এবং এটা হচ্ছে রিসোর্টের মেইন গেট। ওই যে সামনে মেইন গেট। এন্ট্রেন্স করার পর দুই পাশে এরকম সবুজ গাছপালা এবং বাগান করে সাজানো। গেট দিয়ে ঢোকার সময় বাম হাতে পড়বে এরকম একটা কনভেনশন হল। এখানে চাইলে বিভিন্ন ধরনের পার্টির অনুষ্ঠান করা যায়। আর রিসোর্টে এক পাশে এরকম কোনায় সুন্দর করে বসার জায়গা আছে, চাইলে এখানে বিকেল টাইমে, সন্ধ্যা টাইমে বা রাতে বসে চা বা কফি খাওয়া যায়। আচ্ছা, আপনারা হয়তো একটা পাখির আওয়াজ শুনতে পাচ্ছেন। এই পাখির আওয়াজটা কিন্তু ন্যাচারাল না, মানে এটা কিন্তু পাখির ডাক অরিজিনালি না। এখানে একটা সাউন্ড সিস্টেম করা আছে, অর্থাৎ আপনারা যখন গেট দিয়ে ঢুকবেন এবং গেট দিয়ে ঢুকতে ঢুকতে এরকম পাখির আওয়াজগুলো পাবেন।
কিন্তু তারপরেও নেচারের সাথে খুব পারফেক্টলি কানেক্টেড।
যাই গেট মানে শব্দ, হ্যাঁ।
আবার এদিকে একটু পানির শব্দ, এই যে।
আচ্ছা, আমাদের লাঞ্চের আয়োজন করছে, আমরা এখন যাই। আপনাদেরকে একটু লাঞ্চে খাবারের আইটেমগুলো দেখাই। হচ্ছে ঘন ডাল,
ধনিয়া পাতা ভর্তা, ধনিয়া পাতা ভর্তা,
মুরগি, গরু, মাছ ভাজা।
মাছ আমাদের দিকে আ করে তাকায় আছে।
চলো আ করে খেয়ে।
আমি খাবারের মেনুগুলো অলরেডি দেখাই ফেলছি, তো আসলে খাবার খাইতে কেমন, টেস্ট কেমন এরকম কোনো কিছু বলবো না, কারণ আমি ফুড ব্লগার না। একবারে লাস্টে বলবো খাবার খাইতে কেমন লাগছে, সেটা পরে জানাবো।
এবং লাস্টলি এখানে
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট ফাইনালি। একটু দেরি করে ফেললাম, লাঞ্চ শেষ করতে করতে অলমোস্ট পাঁচটা বেজে গেছে। খাবারের মান বেশ ভালো ছিল, খুবই খুবই মজার ছিল। আমাদের ওই খাবারের যে মেনুগুলো আমরা খেলাম, সেই মেনুগুলা খাবারের টেস্টগুলো ছিল অনেকটা ঘরোয়া খাবারের মতোই, মানে ঘরে খাবারেরগুলো যেমন টেস্ট হয় অনেকটা সেরকম। খাবারের ঝালের পরিমাণ, মশলার পরিমাণ পরিমিত ছিল।
কি অবস্থা ভাই, বেরোচ্ছিলেন নাকি?
চলে আসছো, আসো।
বের হচ্ছিলেন?
না না বেরোচ্ছি আমরা, ঠিক আছে, আসতে ভালো করছো। রুমটা আমরা একটু দেখাই।
ওকে।
সেটা হচ্ছে যে আমরা চুজ করছি ব্যাচেলাররা নিচের ফ্লোরে সবাই থাকবো, আর আমাদের ফ্রেন্ডরা যারা কাপলরা আছে ওরা হচ্ছে দুইতলা এবং তিনতলা থাকবে। সো ব্যাচেলারদের এই রুমটা আমরা চুজ করছি। আচ্ছা, প্রথমে আপনাদেরকে দেখাই, এখানে রুমটার মধ্যে এখানে হচ্ছে এরকম সুন্দর একটা খাট আছে। এটা হচ্ছে আমার মনে হয় যে দুইজন খুব ভালোভাবে থাকতে পারবে। আচ্ছা, পাশে একটা সুন্দর টেবিল দেওয়া আছে, একটা ফুল এবং একটা মিরর দেওয়া আছে। আর হচ্ছে এপাশে ওয়াশরুম, আর এখানে ডেস্ক। ডেস্কের মধ্যে আপনারা আপনাদের ব্যাগ ব্যাগেজ বা যা যা দরকার সেগুলো রাখতে পারবেন। একটা টেলিভিশন আছে। আমরা যেহেতু আসছি ফ্রেন্ড সার্কেল মিলাই সবাই, তো আমার মনে হয় না যে টিভি দেখার মতো টাইম আমাদের থাকবে। চেয়ারও আছে ওখানে। আচ্ছা, এবং দরজার কাছে হচ্ছে একটা হ্যাঙ্গার দেওয়া আছে, এই হ্যাঙ্গারটাতে জুতো রাখতে পারবেন। মোস্ট ইম্পর্টেন্ট একটা রুমে সেটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি কি ওয়াশরুমটা দেখায় আসেন। বড় বেসিন আছে এখানে, আর এই যে শাওয়ার নেওয়ার জন্য একটা স্পেস, হ্যাঁ এটা ভেন্টিলেশনের জন্য ফ্যান দেওয়া আছে।
শাওয়ার বক্স মতো না,
এবং এই পাশে হচ্ছে কমোড, টাওয়েল আছে, আর ওইখানে হ্যাঁ টিস্যু আর কিটগুলো দেওয়া আছে, ডাবল সব কিছু।
টাওয়েল আছে, সব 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 জিনিসপত্র সব কিছু দেওয়া আছে।
তো সব মিলে আসলে রুমটা পারফেক্ট। আমার মনে হয় যে আর কোনো কিছু লাগে না, মডার্ন কমিউনিটিস যা যা দরকার সবই আছে।
এটাও ব্যাচেলার রুম, ওই যে অনেক ভাই আছে।
এটা অনেকের রুম সেম।
আজকে আপনি কাপল না বলে কাপল রুমে থাকতে পারলেন না।
হ্যাঁ এখন তো মানে কাপল না, ব্যাচেলর, বাট তারপরে তো আমাদের কাপল রুমে রিভিউ করতে তো সমস্যা নেই ভিউয়ারদের জন্য। তো চলো আমরা রিভিউ করে দেখি, তার জন্য দেখাই।
ওকে, তাহলে যারা কাপল তাদের জন্য দেখাই।
হ্যাঁ এক্স্যাক্টলি,
ও অলমোস্ট কিন্তু সেমই, আমরা ব্যাচেলার বেশি খুব একটা বঞ্চিত না।
অলমোস্ট সেম। হ্যাঁ না করছে না, এবং মানে অলমোস্ট প্রত্যেকটা রুমের অ্যাম্বিয়েন্স অলমোস্ট সেম এবং সুন্দর, ভাইবটা সুন্দর।
হুম হুম
একটা ডিফারেন্স হচ্ছে ব্যাচেলর রুমের থেকে কাপল রুমটা সাইজ একটু বড়, স্পেস একটু বড়।
স্পেস
আর কাপল রুমের মধ্যে দুইতলা এবং তিনতলাতে প্রত্যেক মানে একটা করে রুমে স্পেসিফিকভাবে ব্যালকনির মতো করা আছে, বারান্দা করা আছে এবং ভিউ আছে।
কই দেখি, কই দেখি কেমন ব্যালকনি।
তো ও দেখো আকাশটা দেখো।
এখানে কালার দেখেন ভাই, যে ভিউ, ও এম কে ভাই চাঁদটা।
হ্যাঁ আমি একটু রুম আরেকবার রুম ট্যুর দিয়ে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে যে এটা হচ্ছে বাথরুম, পরে দেখাচ্ছি। এখানে একটা কর্নার করা আছে, টেলিভিশন আছে, এবং এখানে আপনারা পানির বোতল, টিস্যু পেপার রাখতে পারবেন। এটা চেয়ার দেওয়া আছে বসার জন্য থাকবেই। আর এই পাশে আছে হচ্ছে মিরর প্লাস সাইড টেবিল আর বেড, কিং সাইড বেড। আচ্ছা এটা হচ্ছে কাপল রুমের হচ্ছে ওয়াশরুম। এখানে কিটগুলো দেওয়া আছে যা যা লাগে।
ও এখানেও শাওয়ার সিস্টেম আছে। ও আচ্ছা, বাই the way যেই কাপলের জন্য এই রুম সেই কাপল চলে আসছে। এই যে ওনাদের রুমটাই আপনি রিভিউ করছিলেন মাহো ভাই,
তোমরা আমাদের রুমে কি করো? আমরা রিভিউ করতেছি তোমাদের রুম।
আপনাদের রুমটা সব ঠিকঠাক কিনা এটা আমরা কিউসি করতেছিলাম। ভাবি আসসালামু আলাইকুম। এক ঘন্টা লাগছে মিরপুর থেকে আসতে। ভাই ভাইয়ের জন্য আর ভাবির জন্য একটা স্পেশাল ব্যালকনি আছে, একটু দেখেন ভাই, একটু আসেন ভাই, দেখেন না, দেখেন না ভাই কি জোস আসতেছে ভাই।
আসতে আমাদের সাথে আসতে পারলো না। আরে ভাবি দেখছে পিঙ্ক বাথরুম।
ভাই লেট কেন আপনি?
এই যে লেট হয়ে গেছে বলতে মেহেদি তো অফিস শেষ করে তারপরে আসছে, এই জন্য।
লেট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে কি হয়েছে, আবার থাকবো তো,
হ্যাঁ ইনশাল্লাহ আড্ডা হবে, আড্ডা হবে রাতে। হ্যাঁ তো আমাদের সুইমিং পুলে অনেক সময় ছিলাম, প্রায় দেড় দুই ঘন্টা মতো পানির মধ্যে আছে মতো, মানে সবাই ঝাপাঝাপি করছি।
হেভি।
এখন রিসোর্টে হচ্ছে এখানে ফ্রেশ হওয়ার পরে ওনাদেরকে বললাম, ওনারা হচ্ছে কফি করে দিল। এটা হচ্ছে রিসোর্টের কিচেন। কিচেনে এই যে গরম গরম কফি বানাই দিছে। অবশ্য আমরা গোসল করার সময় চা খাইছি, শরবতও খাইছি। যাই হোক, তারপর আর একটা কফি নিলাম। এখন এটা একটু খাবো। খাইতে খাইতে আপনাদেরকে একটু রিসোর্টে সন্ধ্যার যে ভিউটা বাইরে সেটা দেখাবো। সন্ধ্যার পরে ঠিক পরিবেশটা হচ্ছে এরকম। তো এই রিসোর্টটাতে সবচেয়ে সুন্দর লাগে হচ্ছে কিন্তু এই সন্ধ্যার সময়। আমরা সন্ধ্যার পরে সুইমিং করার পর আসলাম বাইরে এবং এখন এই রিসোর্টের মধ্যে হাঁটাহাঁটি করছি। খুব ভালো একটা সময় কাটছে। বাগানের মধ্যে বিভিন্ন ধরনের লাইটিং করে রাখা আছে, যেমন এখানে একটা দোলনা আছে, চাইলে দোলনায় বসে বসে আপনারা চা খাইতে পারেন, সন্ধ্যার পরে বসে আড্ডা দিতে পারেন। তারপর এইখানটাতে এই অংশটা, এই পোর্শনটা আমার কাছে খুব ভালো লাগছে স্পেশালি। এইখানে বসে বসে কিন্তু এভাবে আড্ডা দেওয়া যায়। রাত আটটা বাজতেই আমাদের জন্য বারবিকিউ আয়োজন করা হয় এবং সেই বারবিকিউ বেশ ভালো ছিল। একটু ওভারকুকড হয়ে যায়, বাট সেটা নর্মালি বাসাতেও হইতে পারে, বাট অল ওভার বারবিকিউয়ের খাবার বেশ ভালোই ছিল। আমরা ওটা মোটামুটি ভালো এনজয় করেছি। শুভ সকাল সবাইকে, আবারও স্বাগত জানাচ্ছি। গতকাল রাতে আমাদের রিসোর্টে ঘুমাতে আসলে স্বাভাবিকভাবে অনেক দেরি হয়ে যায়, যার কারণে আমরা আজকে সকালে ঘুম থেকে উঠেছি অনেক লেট করে, অলমোস্ট এগারোটা পার হয়ে গেছে এখন। এখন যাব, নাস্তা করব এবং আজকে আমাদের চেক আউট করার কথা। কি অবস্থা নাফিস?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, চমৎকার একটা ঘুম ঘুম দিলাম, পুরা হারায় গেছিলাম।
চমৎকার একটা ঘুম হলো, হ্যাঁ, এখানে হালকা রোদ উঠছে। আজকের ওয়েদারটা হচ্ছে বেশ সুন্দর। আর এই যে দীপ্ত বসে আছে। দীপ্ত, ঘুম কেমন হয়েছে?
খুবই ভালো ভাই, ভালো লাগছে, অনেকদিন পর সবাই একসাথে।
ভালো হয়েছে না? এটা হচ্ছে মূলত ডাইনিং স্পেস ওদের। এইখানটাতে আসলে যারা গেস্ট আসে তাদের এখানেই খাবার সার্ভ করা হয়।
হাজারি রিসোর্টটার রুমগুলোর মূল্য সম্পর্কে আমি ভিডিওতে বলিনি, কারণ বিভিন্ন সময় বিভিন্ন অফার চলে। তাই ওদের যে ফেসবুক পেজ আছে সেটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সেখান থেকে চেক আউট করে সরাসরি যোগাযোগ করে জানতে পারবেন দাম সম্পর্কে।
তো সকাল সকাল ঘুরতে অনেক ভালো লাগতেছে। আমরা সবাই এখনও ঘুম থেকে আসলে ওঠে নাই, নাস্তা করব, নাস্তা করা হচ্ছে না, সাড়ে এগারোটা বাজে। তো সবাই উঠলে একসাথে নাস্তা করার ইচ্ছা। এই রিসোর্টের এই যে একটা খুব সুন্দর কনভেনশন হল আছে, যেখানে বিভিন্ন ধরনের পার্টি, বিয়ে অনুষ্ঠানগুলোকে অ্যারেঞ্জমেন্ট করা যায়। আমি আপনাদেরকে একটু ভেতরে ঘুরে দেখাই ভেতরটা কেমন। তো এটা হচ্ছে কনভেনশন হলের ভেতরের রুম, এবং এখানে হচ্ছে স্টেজ করা যায়, স্টেজ করে প্রোগ্রামের জন্য বেশ সুন্দর ছিমছাম, খুবই নাইস একটা অ্যাম্বিয়েন্স। আর ভেতর দিয়ে সিঁড়ি আছে দোতলায় যাওয়ার জন্য। এখন আমরা যাবো হচ্ছে দোতলাতে। সবচেয়ে মজার আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে দোতলা থেকে কিন্তু বাইরে এরকম ব্যালকনি টাইপের করা আছে, পুরো এনভায়রনমেন্টটা কিন্তু দেখা যায়। এই যে, আর এইটা হচ্ছে আমাদের যে মেইন বিল্ডিং, এখানে আমরা ছিলাম গতকালকে। ভেতরে দিয়েও সিঁড়ি আছে এবং এটার বাইরে দিয়েও সিঁড়ি আছে, চাইলে বাইরে দিয়েও যাওয়া যায়। অর্থাৎ যদি ডিফারেন্ট প্রোগ্রাম হয়, নিচতলায় একজন, অন্য তলায় আরেকটা পার্টি, যেখানে পেঁচানো সিঁড়ি আছে, আরেকটা সিঁড়ি নিচে নামার জন্য। তো এখন বাজে হচ্ছে প্রায় পৌনে দুইটা। আমরা এখন চেক আউট করছি গাজীপুরের হাজারি Resort থেকে, এবং এখন আমরা প্রথমে যাব হচ্ছে ঢাকা হয়ে খুলনার পথে। সো আপাতত আজকের রিসোর্টের ভ্লগটা এখানেই শেষ। আপাতত আল্লাহ হাফেজ।
কি আল্লাহ হাফেজ, আমাকে দেখাবেন না?
হ্যাঁ অনেক, আমরা তো ওই যে চলে যাচ্ছি ফাইনালি। হ্যাঁ, চেক আউট করে কেমন লাগলো বলো?
ফাইনালি চলে যাচ্ছি। তার ফোন কে দিল এই বিপদ, এই ঝামেলা।
কেমন লাগলো বলো?
অস্থির অস্থির, খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর।
অস্থির না?
আর আমার ইমতিয়াজ ভাইয়ের সাথে আমার অনেকদিন পর একটা ট্যুর হলো দেশের ভিতরে, আমার খুব ভালো লাগছে। খুব সুন্দর একটা ট্যুর হলো আমাদের।
হুম, ইনশাল্লাহ।
ট্যুর তো আরও হবে সামনে। এই যে স্টে টিউন, দেখতে থাকেন। ইমতিয়াজ ব্রো চ্যানেলের নাম কি?
Imtiaz Somewhere.
Imtiaz somewhere.
Okay okay, thank you ভাই।
ব্রো তাহলে খুব আমাদের তো খুব সুন্দর লাগলো রিসোর্টটা, যত সুন্দর, আর সবাই মিলে আসছি আসছি তো খুব ভালো লাগলো।
কেমন লাগলো ভাই? হ্যাঁ হ্যাঁ,
আবার
ওকে।
ইমতিয়াজ ব্রো ভিডিওতে কিছু বলেন।
আব- এখন অন্য কোথাও যাই চলো।
রিপু, তুমি কিছু বলতে চাও?
ইমতিয়াজ ব্লগে
সবাই সাপোর্ট সাবস্ক্রাইব করুন ইমতিয়াজ ব্লগকে।
প্রতীক ইমতিয়াজ।
তোমার কেমন লাগলো সেটা বলো।
আমার কি এই জায়গা, এই জায়গা অসাধারণ জায়গা, খুব সুন্দর জায়গা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বন্ধুদের নিয়ে আসতে হবে, সিঙ্গেল আসলে কোনো কাজ হবে না এখানে।
লাভ নেই।
তো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সাপোর্ট করতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন এবং লাইক দিয়ে রাখতে পারেন একটা, এবং আপনাদের মতামত জানাতে কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।